দেবী বা যে মহামায়া রয়েছে সেই মহামায়ার দুটো ভাগের মধ্যে হচ্ছে একটি বিদ্যা, যেটা হচ্ছে যথার্থ জ্ঞান, যেটা শ্রুতিতে বলেছে। তো শ্রুতিতে যেটা বলছে তন্ত্রেও সেই একই কথা বলছে। তন্ত্রে তো এটাও বলা হয়েছে যে বিদ্যাকে মন্ত্র বলা হয়, মন্ত্রই হচ্ছে সেই প্রকৃত বিদ্যা। আর তাছাড়া আমরা জানি যে দশ মহাবিদ্যার মধ্যে যে দশ মহাবিদ্যা দশটা দেবীর রূপ রয়েছে, তাদেরকেও কিন্তু আমরা বিদ্যা বলছি। তাই বিদ্যা হচ্ছে সেই পরম তত্ত্বের জ্ঞান, যে আর বিদ্যা হচ্ছে যে জ্ঞানটা সঠিক জ্ঞান, সঠিক মার্গে আমাদের পরিচালিত করছে, সেই হচ্ছে বিদ্যা। এবারে তন্ত্রে বিদ্যা ও অবিদ্যাকে কি মানে কিভাবে পরিচালনা করা হয়েছে, কিভাবে বলা হয়েছে, সেই বিষয়ে আজকের আলোচনা। তো আমরা আগম রহস্যমের তৃতীয় পটলের একাত্তর হ্যাঁ একাত্তর নম্বর পৃষ্ঠার দুশো কুড়ি নম্বর যে শ্লোকটি রয়েছে, সেই শ্লোকটি যদি আপনারা দেখেন বা যাদের কাছে আগম রহস্য রয়েছে আপনারা যদি এই শ্লোকটি দেখেন, শাস্ত্রে বলছে সা বিদ্যা পরমা মুক্তের হেতুভূতা সনাতনী। অর্থাৎ এখানে বলছে যে হিন্দিতেও রয়েছে, আমি ওটা হিন্দিতে বলছি, আপনারা বুঝতে না পারলে কমেন্টস করবেন অথবা আমি বাংলা থেকেও বলে দিচ্ছি। সেখানে বলছেন বিদ্যা वे है जो सनातनी है और संसार बंधन में निमित्त भूत है, जो संसार बंधन में हेतुभूता है वे सर्वेश्वरी माया है। অর্থাৎ মায়ার যে দুটো প্রকার রয়েছে, বিদ্যা, এই হচ্ছে বিদ্যা। বিদ্যাকে কি বলা হচ্ছে? সনাতনী বলা হচ্ছে। বিদ্যাকে সংসার মুক্তের মুক্তির হেতুভূতা সর্বেশ্বরী বলা হচ্ছে, এটাকে বলা হচ্ছে বিদ্যা। আবারও কি বলা হচ্ছে দুশো একুশ নম্বর শ্লোকে যদি আপনারা চলে যান সেখানে দেখতে পাবেন, সেখানে বলা হচ্ছে विद्या और अविद्या दोनों ही माया से आवृत है, जो कर्म बंधन के लिए है वे अविद्या है और जो कर्म बंधन का कारण नहीं है वह विद्या है। अतः सर्वदा विद्या का ही सेवन करे, अविद्या का सेवन कदापि ना करे। অর্থাৎ কি বলা হচ্ছে যে অবিদ্যা কোনটা, যেটা হচ্ছে কর্মের বন্ধন, যেটা থেকে আমরা যদি অবিদ্যার সাধনা করি তাহলে আমরা কর্মবন্ধনের মধ্যে আবদ্ধ হয়ে পড়ব, সেটাই হচ্ছে অবিদ্যা। আর বিদ্যা যেটা আমাদের বন্ধন করে না, ওই যে পরমাত্মার যে জ্ঞান শ্রুতিতে বলেছে, সেই একই কথা কিন্তু তন্ত্রেও বলা হচ্ছে। এই হচ্ছে বিদ্যা অবিদ্যার যে রূপ, যে ভাগটা রয়েছে তন্ত্রে, সেটা কিন্তু আলোচনা করা হলো। আবারও বলা হচ্ছে अविद्या वह है जो कर्म के बंधन में डाल दे, उसमें ज्ञान नष्ट हो जाता है, क्योंकि ज्ञान के नाश होने पर ही।